তো যখন আমরা ছোটো ছিলাম ফিস্ট করতাম সবসময় এরকম তেল নুন লঙ্কা ঝাল দিয়ে তখন আমরা খেলা করতাম। এখনকার যেরকম ছেলেরা ফ্রি ফায়ার নিয়ে খেলে, আমরা তখনকে মশলাপাতি নিয়ে খেলতাম, সত্যি সত্যি ফিস্ট করতাম। তো সেই থেকে আমার একটু একটু আর কি রান্নার এক্সপিরিয়েন্স আছে, পুরোপুরি পাকাপোক্ত আমি রাঁধুনি নই। তো যাই হোক, ভুল ত্রুটি হলে মার্জনা করবে। তো যাই হোক, মা অনেকদিন পর বললো যে অনেকদিন রান্না বান্না করিসনি, একটু রান্না করে খাওয়া। তো আমি ভাবলাম তাহলে একটু সয়া চিলি বানাই, কারণ চিলি চিকেন আমি খেয়েছি আর বাবাও খেয়েছে, মা কখনো খায়নি। মাকে ফার্স্ট টাইম দেবো, মা দেবো কি বলে। আর আমরা একটু লাল লাল করে এগুলো ভেজে নেবো। অনেক দিন পর রান্না করেছি। আর এখান থেকে নেব একটু সয়া চিলি, জিজ্ঞেস করে দেবো কেমন হয়েছে। তো চলো আমি গুছিয়ে রাখি আর মায়ের থেকে জিজ্ঞেস করি কেমন হয়েছে। বসো বসো বসো। অনেকদিন পর রেস্ট দিয়েছি বলে শুয়ে শুয়ে টিভি দেখছিল। তো আজ যে এই যে খাবার, আর এই যে খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে বলবে। আমার মা খাচ্ছে, অনেকদিন পর রান্না করলাম, দাঁড়াও খাচ্ছে। নুন ঝাল ঠিক আছে, খাওয়া যাবে, দোকান খুলতে পারি। তো যাই হোক, মায়ের ভালো লেগেছে।
তো নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে স্বাগত জানাই তোমাদের সবাইকে। তো আজকে যেহেতু গাছের ভিডিও করছি না, আর কোনো ঘুরতে আবার ভিডিও করছি না, আজকে একটু রান্না করবো। মা বলছে অনেকদিন ধরে তুই রান্না বান্না করছিস না, একটু কর কর কর। তো যাই হোক, আজ একটু রান্না করবো, মাকে একটু রান্না করে খাওয়াবো। বলেছি তোমার হেসেল থেকে আজকে মতন ছুটি, একদিনের জন্য ছুটি দিয়েছি। তো যাই হোক, কী রান্না করছি সেটা চলো তোমাদের সামনে গিয়ে দেখতেই পাচ্ছ। কড়াইতে জল গরম হয়ে গেছে, আগে সয়াবিনগুলো দিয়ে দিই, তারপর কথা বলছি। তো এখানে সয়াবিনগুলো সেদ্ধ হোক। তো তোমাদেরকে বলে দিই আজকে কী রান্না করছি। তো আজ রান্না করছি ফ্রাইড রাইস আর সয়া চিলি। তো এখানে চাল আমার ভেজানো হয়ে গেছে দশ মিনিট আগে। আর এখানে সব কিছু সবজি কেটে নিয়েছি আমি, ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, গাজর আছে, এখানে ডিম আছে, তারপরে নুন আছে, সয়া সস আছে, টমেটো সস আছে, আর এদিকে সমস্ত কিছু আছে, কাজু কিশমিশ দেখতে পাচ্ছ। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব এগুলো লাগবে, যা যা লাগবে সব নিয়ে নিয়েছি। তো এক এক করে তোমাদেরকে দেখাতে থাকি। তো এখন আমাদের সয়াবিন সেদ্ধ হয়ে গেছে। তো সেই সয়াবিনগুলো কী করবো, ভালো করে নিংড়ে নিয়ে এরকম পুরো শুকনো শুকনো করে সয়াবিনগুলো নিয়ে নেবো, যাতে না একটুও জল থাকে। তো সব সয়াবিনগুলো নেওয়ার পরে এক এক করে মশলা দেবো। তো চলো কী কী মশলা দিই সেগুলো তোমরা দেখো। এবার দিয়ে দেবো আমরা এক এক করে। প্রথমে দেবো একটা ডিম, এরপরে দেব কিছুটা পরিমাণে নুন, গোলমরিচ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, গ্রেট করে রাখা আদা। এবার কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দেওয়া যায়। আমি এখানে কি করব, ময়দা দিয়েই মাখাচ্ছি। তো আমাদের এই সোয়াবিনগুলো মাখানো হয়ে গেছে। এবার আমরা দশ মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণ কী করবো, রাইসের চালটা বসিয়ে দিই। তো রাইসের জলটা চাপিয়ে দিই, গরম করে নিই, তাহলে রাইসটা আমার হয়ে যাবে আগে। তো এখানে রাইসের জন্য জল গরম চাপিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আমরা দেব গোটা গরম মশলা আর দেব কিছুটা পরিমাণ সাদা তেল, যাতে কিনা ভাতগুলো ছাড়া ছাড়া হবে। আর কিছুটা দেবো লবণ। তো দেখতে পাচ্ছ জল গরম হয়ে গেছে। তো আমি যে ভিজিয়ে রেখেছিলাম চালটা, সেটা এবার দিয়ে দেব। তো এখানে চাল আমি নিয়েছি পাঁচশো। তো দেখতে পাচ্ছ ভাতে ফুট এসে গেছে। তো ভাতটা নাইনটি নাইন পারসেন্ট সেদ্ধ করে নেবো পুরো, কারণ আর কোনো স্টিম দেওয়ার কোনো ব্যাপার নেই, পুরোটাই আমি সেদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছ ভাত আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার ভাতটাকে নামিয়ে নেব। ওই একই কড়াতে আমরা কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব রাইসের সবজিগুলো ভাজার জন্য। রাইসের সবজি ভাজার আগে আমরা কাজু কিশমিশটা ভেজে নেব। আমাদের কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
আমরা রাইসে দেওয়ার জন্য সবজি বেছেছি, ক্যাপসিকাম আর গাজর দুটোকে ভেজে নেব। এতে আরও সবজি দেওয়া যায়, সেগুলো আমরা দিলাম না। আমাদের এখানে গাজর আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এই একই কড়াতে আমরা একটু তেল বেশি করে দিয়ে দেবো, কারণ সোয়াবিনগুলো এবার আমরা ভেজে নেব। তো ততক্ষণ তেলটা গরম হোক, তো এদিকে আমরা রাইসের জন্য ভাজাটা দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ কাজু কিশমিশটা যে ভেজেছিলাম সেটা দিয়ে দিয়েছি আগে। এবার কি করব, গাজর আর ক্যাপসিকাম যে ভেজেছি সেটা দিয়ে দিচ্ছি। এরপরে দেব কিছুটা পরিমাণে ঘি, আর এতে আমরা বেশি ঘি ব্যবহার করব না। তো ঘি দেওয়া হয়ে গেল, এবার ঢাকা দিয়ে দেব। তো এবার কি করব, আমরা এটা ঝাঁকিয়ে নেব। তো দেখছো সব কিছু মিক্সিং হয়ে গেছে। তো এবার কী করবো, ঢাকা দিয়ে রেখে তো দেখতে পাচ্ছ যে তেল দিয়েছিলাম সেই তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে সয়াবিনগুলো আমরা ভেজে নেব। তো এরকম অল্প আছে আমরা ভেজে নেব। আর তোমাদেরকে বলা হয়নি, এর মধ্যে আমি পরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি।
তো দেখছো ভাজা হচ্ছে, আর এরকম একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো যখন আমরা ছোট ছিলাম ফিস্ট করতাম সবসময় এরকম তেল নুন লঙ্কা ঝাল দিয়ে তখন আমরা খেলা করতাম। এখনকার যেরকম ছেলেরা ফ্রি ফায়ার নিয়ে খেলে, আমরা তখনকে মশলাপাতি নিয়ে খেলতাম, সত্যি সত্যি ফিস্ট করতাম। তো সেই থেকে আমার একটু একটু আর কি রান্নার এক্সপিরিয়েন্স আছে, পুরোপুরি পাকাপোক্ত আমি রাঁধুনি নই। তো যাই হোক, ভুল ত্রুটি হলে মার্জনা করবে। তো যাই হোক, মা অনেকদিন পর বললো যে অনেকদিন রান্না বান্না করিসনি, একটু রান্না করে খাওয়া। তো আমি ভাবলাম তাহলে একটু সয়া চিলি বানাই, কারণ চিলি চিকেন আমি খেয়েছি আর বাবাও খেয়েছে, মা কখনো খায়নি। মাকে ফার্স্ট টাইম দেবো, মা দেবো কি বলে। আর আমরা একটু লাল লাল করে এগুলো ভেজে নেবো। তো দেখতে পাচ্ছ সয়াবিনগুলো আমরা ভেজে নিচ্ছি। তো মা ফার্স্ট টাইম খাবে, মায়ের এক্সপিরিয়েন্স নেবো। আর আজকে মায়ের রান্না থেকে ছুটি, তো এখন মা টিভি দেখছে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, প্রতিবারের মতন আবারও বলছি। আর যদি তোমরা রান্নার ভিডিও দেখতে চাও তাহলে মাঝে মধ্যে একটা করে রান্নার ভিডিও আনবো, সেটাও কমেন্টস করে বলো। তো যাই হোক, লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমরা এগুলোকে তুলে নেব। তো এমনভাবে বাকিগুলো আমরা ভেজে নেব। তো আমি যে বানাচ্ছি সয়া চিলি, তো এটা মূলত বেশিরভাগ চিলি চিকেন হয়, মানে মাংস দিয়ে বেশিরভাগ হয়, এবং তাছাড়া তোমার পনির দিয়েও করা যায়, আবার ডিম দিয়েও করা যায়। এগ চিলি আর পনির চিলি সবভাবেই করা যায়। আর আমি সয়াবিন দিয়ে করছি। তো দেখতে পাচ্ছ সেকেন্ড ধাপ আমার ভাজা হয়ে গেছে, তো আবার তুলে নেব। তো সয়াবিন ভাজার তেলটা একটু কমিয়ে নিলাম, তারই মধ্যে আমরা দিয়ে দেব রসুন কুচি, লঙ্কা কুচি, একটু ভেজে নেব।
এবার তারপরে কি করব, ক্যাপসিকামটা একটু যেহেতু মোটা, এটা একটু ভাজতে একটু সময় লাগবে, তার জন্য ক্যাপসিকামটা আগে দিয়ে দেবো। তো ক্যাপসিকামটা আমরা কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার আমরা বড় বড় করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে খানিকক্ষণ নেড়ে নেবো যাতে একটু নরম হয়, তার জন্য কী করবো, অল্প করে লবণ দিয়ে দেবো। তো আমাদের পেঁয়াজ টমেটো সরি আমাদের পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। এবার কি করব, সয়া সস দিয়ে দেবো। সয়া সস দেওয়ার পরে আমরা টমেটো সস দিয়ে দেবো। দিয়ে এবারে ভালো ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কি করব, আমরা জল দিয়ে দেবো। একটু একটু জলটা বেশি করেই দেবো। তো এইদিকে ঝোলটা ফুটে উঠুক, ততক্ষণ আমরা কি করবো, বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নেবো। কর্নফ্লাওয়ারটা একখান ঠান্ডা জল দিয়ে গুলে নেব। তো দেখছো ঝোল ফুটে গেছে। এখন কি করবো, আমরা ভেজে রাখা সোয়াবিনগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো এবার দিয়ে দিয়েছি সোয়াবিনগুলো। এবার কি করব, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সোয়াবিন মাখানোর সময় আমরা লবণ দিয়েছি এবং পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজার সময় লবণ দিয়েছি, সেই বুঝে শুনে লবণ দেবে। তো ঝোলটা আমরা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর আমরা যে একটা বাটিতে যে অ্যারারুটগুলো রেখেছিলাম সেটা এবার কি করব, দিয়ে দেব।
আর একটু গ্রেভি গ্রেভি টাইপের রাখছি কেন, কারণ আমরা ফ্রাইড রাইসের সাথে খাবো, ওই জন্য একটু গ্রেভিটা রাখছি। তো এর মধ্যে এবার কি করবো, আমরা অল্প করে চিনি দিয়ে দেবো, তাহলে সব কিছু ব্যালেন্স রাখবে চিনিটা। বেশি চিনি দিলাম না আমরা। তো আমাদের রেডি হয়ে গেল সয়া চিলি আর ফ্রাইড রাইস। তো এবার কি করবো, এটা আমরা গরম গরম নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব আমার মায়ের কাছে। তো চলো, হয়ে গেছে সয়া চিলি। তো এখানে আছে আমাদের ফ্রাইড রাইস, একটুখানি বেড়ে নেব। দেখতে পাচ্ছ পুরো ঝরঝরে হয়েছে, কারণ বেশি ঘি দিইনি আর এতে আমরা চিনিও ব্যবহার করিনি, কারণ আমরা ফ্রাইড রাইস, কারণ আমরা চিলি চিকেনের মধ্যে আমরা চিনি দিয়েছি। তো এই এক হাতা মাকে দেব, এই একটা প্লেটে বেড়ে নিয়েছি। মায়ের থেকে রিভিউ নেব, অনেক দিন পর রান্না করেছি। আর এখান থেকে নেব একটু সয়া চিলি, জিজ্ঞেস করে দেবো কেমন হয়েছে। তো চলো আমি গুছিয়ে রাখি আর মায়ের থেকে জিজ্ঞেস করি কেমন হয়েছে। বসো বসো বসো, অনেকদিন পর রেস্ট দিয়েছি বলে শুয়ে শুয়ে টিভি দেখছিল। তো আজ এই যে খাবার, আর এই যে খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে বলবে। আমার মা খাচ্ছে, অনেকদিন পর রান্না করলাম, দাঁড়াও খাচ্ছে। নুন ঝাল ঠিক আছে, খাওয়া যাবে, দোকান খুলতে পারি। তো যাই হোক, মায়ের ভালো লেগেছে। মা আসলে মাংস খায় না, ওই জন্য মাংস দিয়ে করতাম, মাংস খায় না বলে মাংস দিয়ে করিনি, সোয়াবিন দিয়ে করেছি। আর ডিম দিয়ে করা যায়, ডিম দিয়ে করলে অনেকটা ডিম লাগবে, ওই জন্য এক প্যাকেট সোয়াবিন দিয়েই হয়ে যাবে আমাদের তিনজনের। এখন মা এটা খা।
তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর তোমরা বলো যে মাঝে মাঝে রান্নার ভিডিও আনবো কিনা, তো বলো, তাহলে আমি আনতে পারি রান্নার চ্যানেল ভিডিও, মানে এই চ্যানেলেই আনবো। যেহেতু ব্লগ বলেছি মানে সব কিছু ভিডিও এর মধ্যেই আসবে। ট্রাভেল করবো, গাছও দেখাবো, রান্নাও করবো, সব কিছু করবো। তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি।